আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলককে গলিয়ে আর একক উচ্চতা উচ্চতার একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করলে শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে?
বাটখারা বাটখারা বাটখারা
আসতে একদম ভালো শোনো, বলছে একটা আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাসার্ধ তার মানে আমরা বুঝতে পারলাম একটা গোলক আছে, গোলকটার ব্যাসার্ধ কত আছে?
বাটখারা
আর, ব্যাসার্ধ কত? আর, এবং একটা নিরেট লম্ব বৃত্তাকার শঙ্কু আছে, একটা নিরেট লম্ব বৃত্তাকার একটা নিরেট লম্ব বৃত্তাকার শঙ্কু আছে।
আর বাটখারা বাটখারা
তো এই শঙ্কুর উচ্চতাটাও কিন্তু বলে দিয়েছে, উচ্চতাটাও আর, উচ্চতাটা কি?
আর বাটখারা
তাহলে আমরা পেয়ে গেলাম এইচ সমান সমান আর, এখান থেকে বোঝা যাচ্ছে।
বাটখারা
বলছে যে এরকম একটা লম্ব বৃত্তাকার শঙ্কু আছে এবং একটা গোলক আছে, যার গোলকের ব্যাসার্ধ আর লম্ব বৃত্তাকার শঙ্কুর হাইটটাও আর।
বাটখারা
আমাকে বলেছে শুধু শঙ্কুর ব্যাসার্ধটা কত, এইটাকে আমরা বলি বড় হাতের আর ধরে নিলাম, ঠিক আছে? তো এদের কি বলেছে, শঙ্কু তৈরি করা হলো, মানে ওকে গলিয়ে আমি এই শঙ্কুটা তৈরি করছি। যদি আমরা একটা বস্তুকে, একটা ঘনবস্তুকে গলিয়ে আর একটা ঘনবস্তু নির্ণয় করি, তবে ওকে গলিয়ে মানে কি ওর আয়তনটা নির্ণয় করতে হবে এবং এর আয়তনটা নির্ণয় করতে হবে। তাহলে এই দুজনের আয়তনটা ভালো শোনো, যদি আমি এরকম একটা বস্তুকে গলিয়ে যদি এরকম একটা বস্তু তৈরি করি, তাহলে এর আয়তন আর এর আয়তনটা সমান, এর আয়তন এর আয়তনটা সমান হবে।
বাটখারা বাটখারা
এবার লাঠি করবে। এবার তাহলে গোলকের ক্ষেত্রে কি কি দেওয়া আছে?
বাটখারা লিখলাম বাটখারা
গোলকের ব্যাসার্ধ আর, তাহলে গোলকের আয়তন কত?
আর বাটখারা
ফোর বাই থ্রি
স্যার, এটা মানা করেন না, মারতে পারছেন না।
পাই আর লম্ব
আছে।
বৃত্তাকার শঙ্কুর
বাটখারা
উচ্চতা
বাটখারা
এই সমান সমান আর, লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ
বাটখারা সমান সমান বাটখারা
ব্যাসার্ধ
সমান বাটখারা
বড় হাতের আর ধরলাম। এবং এই শঙ্কুর আয়তন আর গোলকের আয়তনটা কি সমান না?
সমান সমান।
শঙ্কুর আয়তনের সূত্র তারা বলবে না কেউ, হ্যাঁ আর বলবে না কেউ, ওকে দিব হচ্ছে। আগে আমরা দেখে নিই, বলেছে যে শঙ্কুর ব্যাসার্ধটা নির্ণয় করো। তাহলে আমাদের শঙ্কুর ব্যাসার্ধ নির্ণয় করতে বলেছে, গোলকের তো বলেনি। তাহলে যেটা নির্ণয় করতে হবে সেটা আমরা সমানের বাঁ দিকে লিখবো, তাহলে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে শঙ্কু, তাহলে শঙ্কুর আয়তনের সূত্রটা কি?
তোমার আয়তনের সূত্র four by three
S
One by three pi r pi r
কই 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 খাতা খাতা বের করো একটা one by three
one by three pi r square.
Pi r square pi square
pi I গোলকের আর square H সমান সমান তাই গোলকের কত? গোলকের আয়তন four by three pi R cube.
four by three pi r cube.
মানগুলো বসায় নাকি এবার? ওয়ান বাই থ্রি পাই গোলকের আয়তন তো আর ধরেছি, এইচ মানে কত বলো?
বাটখারা।
বাটখারা।
এইচ মানে কত?
আর এইচ মানে আর, আর সমান সমান এইচ, উচ্চতা।
এইচ সমান সমান ছোট হাতের আর।
বাটখারা সমান সমান বাটখারা।
Four by three pi R cube,
লজ্জা নাই।
নাই
pi pi কেটে গেল,
হ্যাঁ,
সে বাটখারা আসলো।
এ আর দিয়ে তিনটে আর এর মধ্যে কেটে দিলাম, দুটো আর থাকছে তাই না?
তিন তিন কাটবে, তিন তিন
তাহলে আর হ্যাঁ তিন তিন কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকলো শুধু আর স্কোয়ার, আর এদিকে পড়ে থাকলো কি
বাটখারা বাটখারা
বাটখারা।
ফোর আর স্কোয়ার,
ফোর আর স্কোয়ার। তাহলে আর সমান কত?
তাহলে টু আর হবে, টু আর হবে।
আর সমান কত?
বাটখারা।
টু আর। আমাকে বলেছে ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো, টু আর অ্যান্সার।
স্যার আজকে আপনার এআই থাকবে না, মানে ভিডিওটা কাটতে কাটতে যাচ্ছে।
তাহলে এটা option number A, option number A two R একক, টু আর একক।
তাহলে মাইক ভিডিও এডিট করে বাটখারা করা।
আছে কথা কম, কথা কম কাজ বেশি। একটি নিরেট লম্ব বৃত্তাকার শঙ্কুকে গলিয়ে, গলিয়ে মানে কি ক্ষেত্রফল না আয়তন? ব্যাখ্যা যাবে। আমি যাকে গলাবো আয়তনই বের করতে হবে, ঠিক আছে?
আয়তন।
একটা লম্বা লোহা ছিল, তাকে গলিয়ে একটা তরল বানিয়ে আমি বৃত্ত বানাবো, বা বৃত্ত ছিল একটা লম্বা বানাবো, পর আয়তনটা হলো। তো একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুজনের ব্যাসার্ধ সেম, দুজনের ব্যাসার্ধ আর সমান সমান।
লাইন বাটখারা।
একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙ তৈরি করা হলে তার উচ্চতাটা হয় তার উচ্চতা
স্যারকে আমাকে স্যারের একটা কথা নিয়ে
ধরা পড়া ধরা পড়া
হয় হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এই চোঙের উচ্চতা কত? চোঙের উচ্চতা কত? শঙ্কুর উচ্চতা কত হবে? আমি কাকে গলাচ্ছি? এই কাকে গলাচ্ছি? শঙ্কুকে গলাচ্ছি। শঙ্কুর ব্যাসার্ধ কত? চোঙের ব্যাসার্ধের সমান। শঙ্কুর ব্যাসার্ধ যা, চোঙের ব্যাসার্ধটাও সেম জিনিস। তাহলে প্রথমে একটা ছিল শঙ্কু, এই প্রথমে একটা কি ছিল? প্রথমে একটা ছিল শঙ্কু, এরকম একটা কি ছিল? শঙ্কু ছিল।
জন্মদিনের টুপি
এই আর আর এই শঙ্কুটাকে আমরা গলিয়ে কি বানাচ্ছি?
লম্ববৃত্তাকার চোখ
আমরা লম্ববৃত্তাকার চোঙ বানাচ্ছি, এবং এই লম্ববৃত্তাকার চোঙের এই ব্যাসার্ধটা আর শঙ্কুর ব্যাসার্ধটা কি বলেছে ওরা?
সমান।
এখান থেকে এইটুকু দূরত্ব যা, এখান থেকে এইটুকু দূরত্ব তাই, তার মানে এটাও ব্যাসার্ধ আর, এর ব্যাসার্ধ আর। বুঝাতে পারলাম? বোঝা বোঝা গিয়েছে?
যোগ।
চোঙের ব্যাসার্ধ কত?
এই আমাদের শিখে দাও।
দুজনের কেন আর হলো বলো তো এইটুকু? কারণ দুজনের ব্যাসার্ধটা একই। বলি দেখো, একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একটি লম্ব বৃত্তাকার চোঙ তৈরি করা হচ্ছে এবং এই লম্ব বৃত্তাকার চোঙটার উচ্চতা কত বলতো? উচ্চতা কত? এইচ সমান সমান কত? ফাইভ। এইচ সমান সমান ফাইভ। তো আমাকে বলছে শঙ্কুর উচ্চতাটা কত হবে, মানে এইটুকু কত? এইটুকু। ধরো শঙ্কুর উচ্চতাকে আমরা ইংরেজিতে বলাতে এইচ ধরলাম, কি ধরলাম? তাহলে আমরা কোনটা বের করছি, চোঙ বের করবো না শঙ্কু বের করছি আমরা? শঙ্কু।
বাটখারা
তাহলে শঙ্কুর আয়তনটা এদিকে লিখবো, আমি এটা লিখবো, ঠিক আছে? দেখো তাহলে শঙ্কুর কি কি দেওয়া আছে বলতো? শঙ্কু ও চোঙের ব্যাসার্ধ আর আবার আর।
এটা ম্যাথ।
এবার শঙ্কুর উচ্চতাটা কত ধরেছি বলো? এইটুকু বলো, এইচ, তাই না? এইচ তো বোঝা গেল? শঙ্কুর উচ্চতা এইচ, সেটা আমরা ধরে নিলাম। শঙ্কুর উচ্চতা এইচ, সেটা আমরা ধরে নিলাম।
এইচ বাটখারা
নজর থাকে না বললাম।
স্যার বড় হাতের এইচ, ছোট হাতের এইচ।
হ্যাঁ, এবার আমরা বলছি লম্ববৃত্তাকার চোঙ, অর্থাৎ চোঙের উচ্চতা কত আছে বলো? এটা বলো, চোঙের উচ্চতা কত?
পাঁচ পাঁচ
পাঁচ। তাহলে আমরা জানি যে দুজন, একজনকে গলিয়ে আরেকজনকে তৈরি যদি করি তাদের আয়তনটা কিন্তু সেম থাকে। তাহলে শঙ্কুর আয়তনটা কত? শঙ্কুর আয়তনের সূত্র কি রিয়া বলো?
বাটখারা
শঙ্কুর আয়তনের সূত্র কি?
One by three pi r I square H.
বাটখারা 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 বাটখারা
one by three pi
চোঙের চোঙের আয়তনের সূত্র কি?
one by three pi pi
হ্যাঁ হ্যাঁ
তাহলে শঙ্কুর আয়তন হচ্ছে one by three pi r square.
pi r square eight.
শান্তি হবে না।
তাহলে শঙ্কুর আর মানে কত আগে দেখি, আর মানে তো আর ই আছে, কিন্তু এইচ মানে কি ধরেছি আমি? বড় এইচ সমান সমান চোঙের পাই আর স্কয়ার এইচ।
ধরি
তাহলে পাই পাই কেটে গেল, দুটো আর দুটো আর কেটে গেল,
এই কেটে যাচ্ছে।
লাইক
পড়ে থাকলো কত বলতো? ওয়ান বাই থ্রি বড় হাতের এইচ, আর এদিকে এইচ এর মান কত? পাঁচ।
চাপড়ি
কত হবে? কত হবে এদিকে? এই কত হবে?
খেবড়ি
এইচ সমান সমান তিন পাঁচে গুলি মেরে দাও পনেরো।
কত? পনেরো
বাটখারা
পনেরো বাটখারা কি এখন দেখে নাও এটা। এটা কত নম্বর অপশন?
তেরো চার
কত নম্বর অপশন?
বাটখারা নম্বর
কত নম্বর অপশন?
বাটখারা
বাটখারা
বি। কত নম্বর? বি।
বাটখারা বি ফর বাটখারা।
পরবর্তী তিন নম্বর দাগের প্রশ্নটি পড়ো।
ও বাটখারা
আমার মুখ খুলছে তার লেগে মনে হচ্ছে খেয়ে দাঁড়া দাঁড়া
পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন তিন নম্বর। তিন নম্বর প্রশ্নটি বলছে, তিন নম্বর প্রশ্নটি বলছে একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর এবং উচ্চতা টু আর।
বেরিয়ে যাচ্ছে গাছ গাছ
কি বললো?
প্রথমটার উপরে
সাইডাই মান আমি করে দেবো।
কি বার্তা
বলছে একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর এবং উচ্চতা টু আর। ব্যাসার্ধের দৈর্ঘ্য আর এবং উচ্চতা টু আর। কিন্তু চোঙের মধ্যে বলছে যে সর্ববৃহৎ যে গোলকটি রাখা যাবে তা ব্যাসের দৈর্ঘ্য। মজার অঙ্ক এটা। এইবার এমসিকিউ লাগবে, এবার বলে যে একটা এমসিকিউ মনে হবে, এটা এমসিকিউ তোমাদের।
টেকনোলজি।
বলছে একটি লম্ব বৃত্তাকার কি আছে? চোঙ আছে। একটা লম্ব বৃত্তাকার কি আছে? একটা লম্ব বৃত্তাকার কি আছে?
দেখতে গেলে চলে গেল।
চোখ
চোঙ আছে। লম্ব বৃত্তাকার, একটা লম্ব বৃত্তাকার চোঙ আছে। বলছে এই চোঙটাকে কেটে কুটে একদম ছোট করে, সব থেকে কম ছোট করে সর্ববৃহৎ সব থেকে বড় বৃত্ত আঁকানো যাবে কোনটা কে বলতে যাবে?
একবারে মধ্যে এক মধ্যখানে।
এই দেখো কি বলেছে,
আমি না আর টাকা না নইমার ভাই
বলেছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্যটা আর, এই এত গল্প কিসের, এদিকে তাকাও, ব্যাসার্ধটা কত?
আমার গাড়ি মিথ্যে হচ্ছে মিথ্যে।
আর। এর ভিতরে একটা সব থেকে বড় মাপের গোলক আঁকানো যাবে, কিরকম বলতো?
হ্যাঁ
এরকম না?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এখান থেকে এইটুকু যদি আর হয়, এই এইটুকু যদি আর হয়, তাহলে এইটুকু কত? টু আর না?
মিথ্যে
হ্যাঁ।
এই এখান থেকে এইটুকু কত? তাহলে এইখান থেকে এইটুকু কত? টু আর। তাহলে এই যে আমি গোলকের ব্যাসটা যদি এভাবে করি, তাহলে এই ব্যাস আর এই চোঙের ব্যাস সমান সমান না? তাহলে আমরা এখান থেকে বলতে পারছি যে তিন নম্বর অঙ্কটা বলছি গোলকের ব্যাস কত হবে? গোলকের ব্যাস হবে টু আর, অবশেষ গোলকের ব্যাস হবে টু আর। আইবি এরটাও সেম অঙ্ক বলছে। আইপি এর অঙ্কটা বলছে যে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধ গোলক থেকে সর্ববৃহৎ সে নিরেট শঙ্কু কেটে সর্ববৃহৎ সে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে, তার আয়তন কত হবে? তার আয়তন কত হবে? তো একটা বলছে অর্ধ গোলক আছে, কি বলছে?
বাটখারা হবে স্যার।
বাটখারা আছে একটা।
এই একটা কি আছে? অর্ধ গোলক আছে, অর্ধ গোলক। যে অর্ধ গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্যটা হচ্ছে আর, গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা আর, এবং সর্ববৃহৎ সে নিরেট শঙ্কু কেটে নেবে, সর্ববৃহৎ সে নিরেট শঙ্কু কাটবে। হ্যাঁ, এরকম নিরেট হবে না? হবে না। যদি আমি এই গোলকটাকে কাটি, কেটে একটা পেপার নাও, পেপার নিয়ে অর্ধগোলক বানাও এবং অর্ধগোলকটাকে শঙ্কু বানাও, এরকমই হবে। তাহলে আমাকে এই দুই সাইড কেটে বাদ দিতে হবে, এই দুই সাইড কেটে বাদ দিতে হবে। ভালো শোনো, তাহলে এইটুকু হচ্ছে আমাদের কি শঙ্কু না? যদি এইটুকু শঙ্কু হয় তাহলে শঙ্কুর আয়তন কত হবে? শঙ্কুর আয়তন কত হবে?
শঙ্কুর আয়তন কত হবে?
স্যার তিনেরটা ঘর আছে, আমার সাড়ে আসছে নাকি?
শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তনটা ভালো দেখে নাও। এখান থেকে এইটুকু আর, তাহলে এখান থেকে এইটুকু কত? এইটুকু কত? আর এই গোলকের এখান থেকে একটু দূরত্ব যায়, এখান থেকে একটু দূরত্ব তাই, তাহলে শঙ্কুর ব্যাসার্ধ আর উচ্চতাও আর।
বাটখারা
তাহলে এখানে আমরা পাচ্ছি যে শঙ্কুর
বেশি বড় ছিল ভালো।
শঙ্কুর
স্যার
ব্যাসার্ধ ব্যাসার্ধ উচ্চতা
ওরা কি স্যার না কি বললো?
আর একক, এইদিকে তাকাও, আমি এদিকে অঙ্ক দিই। তাহলে আমরা শঙ্কুর ব্যাসার্ধ উচ্চতা আর একক, তাহলে শঙ্কুর আয়তন কত হবে? শঙ্কুর আয়তন হবে one by three pi r square h, one by three pi r square h.
গরিব মানুষ
এটা তো এটা তো এইচ মানে কি আর, তাহলে one by three pi r square into r কত হবে?
কি
Pi r cube by three.
কি কি বললাম?
কত নম্বর অপশন?
আর কিউ
আর কি
কত নম্বর অপশন আছে এটা?
কি শুনেছিস?
কত নম্বর অপশনে আছে আছে বলো তো?
মেলা গেছে লেখা না সি
সি না নাকি ডি? সরি ডি আছে, option number D, option number D.
কি শুনেছিস?
D
এবার ঘুরে এলো।
বাইরে এসে বাচ্চা
পরবর্তী অঙ্ক পাঁচ নম্বরটা দেখো, বলছে এক্স একক দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে একটা নিরেট ঘনক থেকে সর্ববৃহৎ একটি নিরেট গোলক কেটে নেওয়া হলে গোলক, ও এটা তো সহজ, তাহলে শোনো,
বাটখারা কটা আছে? কটা আছে? আটটা। ও বাটখারা আমাদের দলে
বলেন
ও একটা নিরেট ঘনক আছে, একটা নিরেট একটা নিরেট
হয়েছে এবার এই এই এই
একটা নিরেট
সতেরো কটা আছে?
একটা ডিরেক্ট বাটখারা।
একটা নিরেট ঘনক আছে,
সতেরো কটা আছে? সতেরো কটা আছে?
এই একটা নিরেট ঘনক আছে,
আমি তো এই ল্যাংড়া সব এক দলে হয়েছি।
ইয়েস বাটখারা।
একটা নিরেট ঘনক আছে। এই ঘনকটার ভিতরে সব থেকে বড় মাপের গোলক আঁকা যাবে বা তৈরি করা যাবে কত?
কয় গোটা পাঁচেরটা
তাহলে ঘনকটা যদি আমি এরকম একটা পিঠ আঁকাই, এরকম একটা পিঠ, তাহলে গোলকটা আঁকানো যাবে এরকম, তাই না? এরকম তো। তো গোলকের এখান থেকে এইটুকুকে ব্যাস বলে না? তাহলে গোলকের এই ব্যাসটা আর
বাটখারা বাটখারা
কি করছে দেখা।
ঘনকের একটা ধারের দৈর্ঘ্য কি সমান না?
কি দু এক আছে
তাহলে ঘনকের একটি ধারের দৈর্ঘ্য কত বলেছে?
নাই
তাহলে গোলকের ব্যাস কত হবে?
এক্স
তাহলে পাঁচ নম্বরটা গোলকের গোলকের ব্যাস এইচ একক,
হ্যালো কয়টা করছে একটা বাটখারা?
বাটখারাটা হচ্ছে পাঁচ নম্বর
সব আমার দলে, কোনো চিন্তা নেই।
এ, অপশন এ।
ফাইনালি আমি বাড়ি যাবো।
তারপরে বি এর এক একটা
এটা এটা তাকাই দে, টাকা
শর্টকাট, সত্য মিথ্যা, সত্য মিথ্যা।
হ্যাঁ
বলছে দুটি একই ধরনের নিরেট অর্ধগোলক যাদের ভূমিতলের প্রত্যেকের ব্যাসের দৈর্ঘ্য যদি আর একক হয়, তা ভূমি বরাবর জোড়া লাগলে তার কি হবে?
হয়নি।
ও একদম সহজ অঙ্ক, ছবি যে আঁকাবে তার অঙ্ক একদম মাখন হয়ে যাবে।
মাখন বলে
বলছে দুটি অর্ধগোলক আছে, দুটি অর্ধগোলক আছে যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর,
আসলে
বাটার
কটা অর্ধগোলক আছে?
thank you বাটখারা।
কটা অর্ধগোলক আছে?
দুটি
আর একটা অর্ধগোলক এইটা, তাদের ব্যাসার্ধটা এক। দুজনকে বলছে ভূমি বরাবর যোগ করে দাও, যোগ করে দিলে কটা বৃত্ত বানানো হবে?
এক পিস।
তাহলে একটা বৃত্ত না, তাহলে একটা বৃত্ত যদি হয়,
হ্যাঁ,
স্যার মারে
পুরোটা যদি পুরোটা যদি বৃত্ত হয়ে যায়, তাহলে বৃত্তের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি হবে? ফোর পাই, ফোর পাই।
মায়ের
কিন্তু উত্তরে কি বলেছে দেখো, বি এর এক একটা বলছে সিক্স পাই আর স্কয়ার, বইয়ে বলা আছে সিক্স পাই আর স্কয়ার, তাহলে এক একটা কি দাঁড়াচ্ছে? এক একটা কি দাঁড়াচ্ছে? মিথ্যা।
দাঁড়ালে সেটাই দাঁড়াচ্ছে।
দুই নম্বর অঙ্কটা দেখে নাও।
দাঁড়াচ্ছে না, বসছে।
না মিথ্যে কথা।
বলছে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক, উচ্চতা এইচ যদি হয়, তাহলে শঙ্কু আছে তার ব্যাসার্ধটা হচ্ছে আর, হাইটটা হচ্ছে এইচ এবং তির্যক উচ্চতা হচ্ছে এল। তার সুন্দর জিনিস। তো শঙ্কুটির ভূমিতলকে একটি লম্ববৃত্তাকার চোঙের ভূমিতল বরাবর যোগ করে দাও, মানে ভালো শোনো এখানে ছবিটা কি
এরপরে নিচে সত্যই হবে।
দেখো তোমরা, বলছে একটা টোপর আছে বা শঙ্কু আছে, হ্যাঁ টোপর বা কি আছে, শঙ্কু আছে, যার ব্যাসার্ধটা বলেছে
এ
বাট খারাপ করেছে, বাট খারাপ হয়ে যাবে স্যার।
আর, উচ্চতাটা বলেছে কত? এই কথা কম, উচ্চতাটা এইচ আর তির্যক উচ্চতাটা এল, বুঝা গেল এটা?
আপনার আপনার বাট খারাপ হয়ে যাবে স্যার।
তো এরকমই মাপে আর একটা কি আছে, চোঙ আছে, কি আছে?
বাট খারাপ
ওই একই ব্যাসার্ধের একটা চোঙ আছে, একই ব্যাসার্ধের একটা কি আছে।
না
চোং চোং
তো এই দুটোকে যদি আমি যোগ করে দিই, এই এই দুটো যদি আমি যোগ করে দিই, কি বলছে বরাবর যোগ করে দাও, তাহলে যোগ করে দিলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে?
এই যে এই যে এই যে টাকা।
তাহলে সমগ্র শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল কত?
সব
পাই আর এল, পার্শ্বতল, সরি পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে নাকি? হ্যাঁ বলছে কি, বলছে চোঙ এবং সমগ্র শঙ্কু ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য উচ্চতা, তবে মিলিত
হ্যাঁ আমি তো
আমার হয়তো
ঘনবস্তু সমগ্র তল, ভালো করে শোনো, এই তলটা আর এই তলটা যুক্ত হয়ে কিন্তু তল থাকবে নাকি এখানে? তাহলে তলটা বাদ হয়েছে, তাহলে শঙ্কুর এই তলটা বাদ হয়ে গেলে পার্শ্বতল থাকছে না, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কত?
বাট খারাপ ये স্যার বাট খারাপ।
পাই আর এল না? আর চোঙের ক্ষেত্রে এই এই পার্শ্বতলটা থাকছে না, তাহলে চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল কত? টু পাই আর এইচ না? আর এখানকার একটা তল থাকছে না, এই তলটা কত?
পাই আর স্কয়ার না? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি দাঁড়ালো? তিনটির যোগফল না? তাহলে আমরা দুই নম্বরটা সমগ্র তলের ক্ষেত্রফল কি পাচ্ছি? টু, সরি প্রথমে আছে pi R L plus two pi R H plus pi R square. দেখো তো দুই নম্বর অপশনে কি ঠিক আছে না ভুল আছে?
সত্যি তো কথা।
কই সত্য, ভুল আছে, এটাও মিথ্যা,
আ? হ্যাঁ, কই?
এটাও মিথ্যা।
ঠিক আছে।
বাটখারা
টু পাই আর স্কয়ার আছে এখানে, এখানে কি আছে? এখানে ভালো করে দেখছো, একটু জায়গাতে জন্য ভুল হবে
বাটখারা
বাটখারা
তোমাদের। তাহলে বোঝা গেল অঙ্কটা
বাটখারা।
হয়েছে।
বাহ, শখে মত।
তারপরে দেখো সি, এই সি এর একের শূন্যস্থানটা হবে চোঙ, একের এটা কি হবে বলতো?
বাটখারা।
চোঙ হবে। কেন চোঙ হবে আমি বলে দিচ্ছি। বলছে একটা লম্ববৃত্তাকার চোঙ, এটি অর্ধগোলক। যদি আমরা ভূমিত ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হয়, দুটি অর্ধগোলককে দুটি সমতলে আটকে দেওয়া দেখানো
আশা বলবো আজকে প্যান্টটা খাওয়ালো না।
আজকে তোমার বিয়ে হয়ে গেল নি গেছ?
হলে ঘনবস্তুর, ও বাবা একদম মজা অঙ্ক দেখায়। দেখো এরকম একটা ছবি আছে, এরকম একটা চোঙ আছে, এই এরকম একটা চোঙ নাই?
ও বাবা, মজা।
দেখো যে চোঙের মাথাতে এরকম ভাবে একটা মুন্ডু আছে, যেটা অর্ধগোলক।
খুব মজা হয়।
তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কি দাঁড়াচ্ছে? অর্ধগোলকের, এই এর সমগ্র তলের ক্ষেত্রফল কি দাঁড়াবে? অর্ধগোলকের সমগ্র তলের সূত্র চাইনি, শুধু নাম। অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল প্লাস চোঙের ক্ষেত্রফল প্লাস অর্ধগোলকের, দেখো প্লাস দিয়ে প্লাস দিয়ে দিয়েছে। বলছে অর্ধগোলকের বক্রতল ক্ষেত্রফল প্লাস ড্যাশ এর বক্রতলের ক্ষেত্রফল, চোঙের বক্রতলের ক্ষেত্রফল, এটা কি
স্যার,
একটা কথা বললে
হবে? চোঙের
কোথায় বোর্ডটা মুছেন,
কটা
চোঙের চোঙের বক্রতলের ক্ষেত্রফল, শুধু চোঙ হবে, শুধু চোঙ হবে।
এখানে চোখ হবে।
এবার পেন্সিল, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ পেন্সিল দিয়ে মুছবো বোর্ড, থাক মুছবো, হয়ে যাবে।
সাতাশ বেজে গেল।
এবার দেখো দুই নম্বর অঙ্কটা দেখো তোমাদের ভালো, পেন্সিলকে যদি এক মুখ কাটো, এক মুখ কাটা মানে তো এরকম হয় নাকি, আর আরেকটা মুখ আরেকটা জায়গায় এরকম হয়। এটা কি লাগছে? চোঙ না? আর এটাও কি সব বানাতে পেরেছি? বলছে শঙ্কু প্লাস কিসের সমন্বয় বলো তো কার? এই প্রথমে শঙ্কু, তারপরে কি চোঙ, তাহলে চোঙের সমন্বয়, এটাও চোঙ হবে আনসার।
সবগুলো চোখ হবে।
আর এটা চোঙ, এটা চোঙ। তারপর যে একটি নিরেট গোলককে গলিয়ে, লাস্ট একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, গোলক এবং চোঙের আয়তন কত হবে? সমান হবে না অসমান হবে বলতো? এই এটা জানো তোমরা যে আমি একটি গোলক ছিল, সেই গোলকটাকে গলিয়ে একটা চোঙ তৈরি করলাম, তাহলে গোলক ও চোঙের আয়তন সমান, সমান, তাহলে এটা
কি? হ্যাঁ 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 সমান। ইজি।
তাহলে এটা কি হবে? সমান। বুঝতে পারলাম?
বাড়ি যান।
আজকের মতো শেষ।
আজকের মতো সমাপ্তি।